প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। I hope যে আজকের ব্লগটাও তোমাদের প্রতিদিনের ন্যায় বেশ ভালো লাগবে। প্রথমেই তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি, কেননা গত একটা দিন তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি। কারণটা হলো গিয়ে গতদিন যখন স্নান করছিলাম তখন না যেই না গায়ে জল দিয়েছি, গার ভেতরে কেমন একটা শিরশির করে উঠল। তখন না আমি অতটা পাত্তা দিইনি। তবে আমি ঠাকুর ঘর দিয়ে এসেছি, সিঁদুর পরেছি, তখনও মোটামুটি ভালো। তারপরে যেই না ভাত বেড়ে নিয়ে বসেছি খেতে, তখন থেকে দেখছি যেন আমার মাথাটা ভার হয়ে আসছে, আর এতে করে হাত পাগুলো এমনভাবে যন্ত্রণা করছে কি বলবো। তারপর তো কোনো রকম নাকে মুখে ভাত খেয়েছি, খেয়ে দিয়ে বিছনায় গিয়ে শুয়েছি। তারপরে আর আমাকে পাইকে প্রচুর পরিমাণে জ্বর চলে এসেছে, এমনকি সে কাঁপুনি দিয়ে। তবে কি জানো তো, কপাল জোরে ঘরেতে প্যারাসিটামল গ্যাসের ট্যাবলেট ছিল। তারপরে তোমাদের দাদাভাই সেই ওষুধটা ছাড়িয়ে দিল, মোটামুটি কোনো রকম জল দিয়ে খেয়ে নিলাম। নেয়ার পর থেকে দেখছি জ্বরটা আস্তে আস্তে কমলো। জ্বর কমা তো গেল, তারপরে গিয়ে মাথা ভার আর কাটে না। তারপরে ডাক্তারের কাছে গিয়ে মোটামুটি ওষুধ টষুধ নিয়ে এসে খাওয়া দাওয়া করে তারপরে আস্তে ধীরে করে জ্বরটা কাটলো। তবে পরের দিন সকালবেলা পর্যন্ত একদম মাথা ধরেছিল। তো আর আমার কোনো রকম ইচ্ছাই করছিল না যে তোমাদের সঙ্গে কোনো রকম ব্লগ শ্যুট করি কিংবা ফোনটা ধরি, এমনকি ফোনটা দেখতেও ইচ্ছা করছিল না। আমি শুয়ে আছি আর আমার পাশে ফোনটা পড়ে আছে, তো একবারের জন্য মনে হচ্ছে না যে আমি আমার ফোনটাকে তুলে নিয়ে ফোনটা দেখি কিংবা কোনো রকম কোনো ভিডিও শেয়ার করি। কি বলো তো, শরীরটা যদি একেবারেই সাথ না দেয় তখন কিন্তু কোনো কিছুতেই মন যায় না। আর আমি যদিও বা ভিডিও শ্যুট করি, তবে তো আমার শারীরিক যা পরিস্থিতি ছিল আমি ভয়েস ওভারই করতে পারতাম না। তার জন্য ভাবলাম যে না, একটা দিন অন্তত রেস্ট নিয়ে নিই। আর এই শরীর খারাপ অবস্থায় যদি আমি কোনো রকম ব্লগ শ্যুট করি তাহলেও কিন্তু সেটা দেখতে একদমই ভালো লাগবে না। তো সেই দিনটাতে আমার শাশুড়ি মা রান্নাবান্না করে আমাদেরকে সকলকে খাইয়েছিলেন। আর তারপর দিন তো তাকে আমি সুস্থ যেই হয়েছি, আমি আবার সেই রান্নাঘরের হেসেলে এসে উঠেছি। আর আজকে হয়তো তোমাদের ভয়েস ওভারে অনেক সমস্যা হতে পারে, যেহেতু আমি সিঁড়ির ঘরে এসে ভয়েস ওভার দিচ্ছি, আর ঘরে তো সবাই ঘুমিয়ে থাকে, ঘরেতে বসে তো আর ভয়েস ওভার দেওয়া যায় না, আর ঘরের মধ্যে ফ্যান চলে। আর যদি আমি এরকমভাবে ভয়েস ওভার দিই তাহলে যারা ঘুমিয়ে থাকে তাদেরও তো ডিস্টার্ব হবে। তো তোমরা প্লিজ একটু ভয়েসটা অ্যাডজাস্ট করে নিও।
আর সিঁড়ির ঘরের চালের উপরে আছে গাছ, গাছের উপরে যেই না বৃষ্টি পড়ছে আর বৃষ্টির সেই ফোঁটাগুলো টিনের উপরে যেই পড়ছে সেই মনে হচ্ছে কেমন হুড়মুড় হুড়মুড় করে আওয়াজ হচ্ছে। তবে যে আমি রাত ছাড়া দিনে যে ভয়েস ওভার করব তেমন তো সময়ই হয় না। তোমরা দেখতে পাও সারা দিন কাজের মধ্যে থাকি, তারপরে দুটো বাচ্চা, তাদেরকে সামলে নিয়ে যখন ভয়েস ওভার দেবো তখন কিন্তু তোমাদের সঙ্গে আজকের দিনের ভিডিও আমি আজকে শেয়ার করতে পারবো নাকি সেটাও সমস্যা। একটা ভিডিওর পেছনে কিন্তু প্রচুর পরিমাণে খাটনি করতে হয়, সারাটা দিন ভিডিও করতে হয়, সন্ধ্যার পরে গিয়ে বাবুদের বই নিয়ে বসাই, তারপরে গিয়ে ভিডিও এডিটিং করি, আর তারপরে ভয়েস ওভার দিতে দিতে রাত্রে। আর রাত্রে যদি ভয়েস ওভার আমি না করতে পারি তাহলে দিনের বেলা তো আমার ভয়েস ওভার করতে করতে ওই 3:30 4টে বেজে যাবে। তাহলে যদি আমার 3:30 4টের সময় ভয়েস ওভার করতে হয় দিনের বেলা, তাহলে ভিডিওটা আমি পোস্ট করব কখন সেটাই আমাকে বলো। সেই জন্য যত কষ্ট হোক আর যাই হোক না কেন, সারাদিনের অক্লান্ত পরিশ্রম হলেও কিন্তু আমি চেষ্টা করি যে রাতের মধ্যে ভয়েস ওভারটা করে রাখতে, যাতে করে তোমাদের সঙ্গে আমি ভিডিও শেয়ার করতে পারি। আর এই যে রান্নাবান্না সকাল সকাল কমপ্লিট করে নিলাম, এবারে তাহলে একটু রেস্ট নিতে পারবো। আর আজকে হলো বৃহস্পতিবার। এদিকে দেখো জলের পাত্রটাকে সুন্দর করে আজকে মেজে ধুয়েও নিয়ে এসেছি। সপ্তাহে একটা দিন জলের পাত্রটাকে ভালো করে মেজে ধুয়ে নিই, আর বাদ বাকি দিন এমনিই কিন্তু জল পাল্টিয়ে তারপরে গিয়ে নিই। কেননা জলের যে কোনো একটা আয়রন থাকে না, সেই আয়রনটা কাচের বাটির গায়ে কেমন একটা খরা খরা মতন দাগ হয়ে যায়, তার জন্য সপ্তাহে একটা দিন বাটিটাকে সুন্দর করে মেজে নিয়ে আসি। আর এদিকে ফুলগুলো তোলা হয়ে গেছে তিনটে, আমি ভেবেছিলাম চারটে ফুল মনে হয় তুলেছি, তবে তার মধ্যে একটা ফুল যেহেতু বড় ওই জন্য না সেই মানাচ্ছিল না, একটু বেমানান হয়ে গেছিলো। তারপরে কি করলাম, বড় ফুলটাকার গোড়ার দিক দিয়ে বেশ খানিকটা কেটে দিয়ে তারপরে গিয়ে বসিয়েছি, তখন দেখছি একটু অ্যাডজাস্ট হয়েছে। আর তারপরে এইদিকে দেখো আমি ভালো করে মাথাটাকে এখন আঁচড়ে নিচ্ছি। যেহেতু গত একদিন মাথা আঁচড়ানো হয়নি, সে মাথার মধ্যে মনে হচ্ছে যেন পাখির বাসার মতো গুল্লি মেরে রয়েছে। তো সেটাকে ভালো করে আঁচড়ে নিয়ে এই যে আমাদের যে কাজটা স্নানের পরে প্রত্যেকটা বিবাহিত মহিলার থাকে, একটু সিঁদুর পরা। আর এই একটু সিঁদুরের জন্যই কিন্তু আমাদের এত হাড় ভাঙা খাটুনি করতে হয়। আমরা যেহেতু হাউস ওয়াইফ, আর আমাদের কিন্তু এই যে সম্মান, এইটুকু ঘিরেই কিন্তু আমাদের আত্ম অহংকার, আর একে ঘিরেই কিন্তু আমরা বেঁচে থাকি। তবে কয়জন বোঝে? পুরুষদের তো একটাই কাজ, তারা কিন্তু সেই একটা কথাই বলতে থাকে যে তোমরা সারাদিন কী করো। আমরা যে সংসারের জন্য সারাদিন কী করি সেটার তো কোনো উত্তরই নেই। তাই ওই প্রশ্নটা যেমনিকার তেমনিই থাকে। ওর উদাহরণ দিতে গেলে সারাদিন চলে যাবে, তবে সেই উদাহরণের কোনো রকম কোনো মানেই বা অর্থ হবে না, বেকার ঝামেলায় জড়িয়ে পড়তে হবে।
আর এই যে আমি ঠাকুর ঘরে এসেছি, আগে ধূপ প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছি প্রতিদিনের ন্যায়। আর আমার শাশুড়ি মা আগে থেকেই প্রদীপ জ্বালিয়েছিল, সেজন্য কিন্তু সেই সলতেটায় অল্প করে তেল দিয়েছি। পরে কিন্তু আমি আবারও তেল দিয়েছিলাম। বেশি তেল দিলে কী হবে বলো তো, যেহেতু জ্বালানো সলতে ছিল ওই জন্য কিন্তু জ্বলতে চাবে না। অল্প করে তেলে ভিজিয়ে নিয়েছি, এবার ভালো করে জ্বলে উঠলে তারপরে গিয়ে ওতে আরেকটু করে তেল অ্যাড করব। এমনিতে আমি এত অল্প তেল দিই না, মোটামুটি দিই যতটুকু দরকার। প্রয়োজনের থেকে বেশি কোনো জিনিসই কিন্তু অপচয় করা উচিত নয়। আর এই যে প্রতিদিন যেমন এসে শিবশম্ভুকে স্নান করায়, আর তো কাউকে স্নান করানো লাগে না, কেননা আগে থেকে তো ওই যে আমার শাশুড়ি মা পুজোটা দিয়ে রাখেন। আর আমি এখন এই যে সকল ঠাকুরের নাম স্মরণ করে যারা যারা আছে সবার চরণে একটা করে ফুল দিয়ে দেব। আর এদিকে এখন একটু অখণ্ড আলো চাল নিয়ে মা লক্ষ্মীর ঘটেতে নৈবেদ্য দিয়ে দিলাম, কেননা আমি তোর ঘরটা পাতিনি, শাশুড়ি মা পেতেছেন, তবে আমি আমার কর্মতে কেন পিছু থাকবো, ওই জন্য মাকে একটু অর্ঘ্য নিবেদন করলাম এই আর কি। আর এখন এই যে গোপুসোনাকেও কিন্তু সুন্দর করে সাজিয়ে দিলাম। তো ওই ফুলটা ছিল সামনে, সেটাকে দিলাম পিছনে। আর এইদিকে দেখো ছাদ বাগানে না আবার দোপাটি ফুটেছে, আর গাছটায় না প্রচুর ফুল ফুটেছে। তবে তোমাদেরকে যে শেয়ার করব সেই সময়টা হয়েই উঠছে না, দেখি নেক্সট দিন যদি তোমাদের সঙ্গে শেয়ার করা যায়। আর এই যে যে কটা ফুল ছিল সে কটা দিয়েও কিন্তু আমি আসনটাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি।
ওম মহালক্ষ্মী নমো নমো, ওম বিষ্ণুপ্রিয়ায় নমো নমো, ওম ধনপ্রদায়িনী নমো নমো, ওম বিশ্বজনিন্য নমো নমো। ওম মহালক্ষ্মী নমো নমো, ওম বিষ্ণুপ্রিয়ায় নমো নমো, ওম ধনপ্রদায়িনী নমো নমো, ওম বিশ্বজনিন্য নমো নমো। ওম মহালক্ষ্মী নমো নমো, ওম বিষ্ণুপ্রিয়ায় নমো নমো, ওম ধনপ্রদায়িনী নমো নমো, ওম বিশ্বজনিন্য নমো নমো। কৃষ্ণায় বাসুদেবায় হরায়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী দেবী বৃন্দাবন বনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। হরে রে মুরারি মধুকৌটভারী গোপাল গোবিন্দ মুকুন্দ সুরারি। ওং ত্র্যম্বকं যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনা উর্বারুকমিব বন্দনা মৃত্যুর্মোক্ষে আমামৃতাৎ।
স্বপ্ন সাজাই নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নীল শুতে যাই তোমাকে, ও তোমাকে।
ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিব সমাধাত্রী সাহা সুধা নমোস্তুতে।
জেনেও তোমার আখি চুপ করে থাকে, রোজ দুই ফোঁটা যেন আরো ভালো লাগে। গানে অভিসারে চাই শুধু বারে বারে তোমাকে, ও তোমাকে। যেদিন কানে কানে সব বলবো তোমাকে, বুকের মাঝে চাপটে জড়িয়ে ধরবো তোমাকে। পথ চেয়ে রই দেরি করো না যতই, আর ভোলা যাবে না জীবনে কখনোই তোমাকে,
শ্রী গুরু চরণ সরোজ রজ নিজ মন মুকুর সুধারি, বর্ণ রঘুবর বিমল যশো যোদায়ক ফলচারি।
তুমি হাসলে আমার ফুটে হাসি, তুমি আসলে জোনাকি রাশি রাশি, রাখি আগলে তোমায় অনুরাগে, বলো কিভাবে বোঝাই ভালোবাসি।
বুদ্ধিহীন তনু জানিকে সুমিরো পবন কুমার, বল বুদ্ধি বিদ্যা দেহু মোহি হরহু কলেশ বিকার। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ তিহু লোক।
আর এই তো ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, এখন মা তুলসীকে একটু ফুল নিবেদন করবো আর সেই সাথে সাথে সূর্যদেবকে প্রণাম করে নেব। যেহেতু একবার জল দিয়েছেন, তারপরে আবার বৃষ্টি হয়েছে, ওই জন্য আর জল দিলাম না। আর এদিকে দেখো মা লক্ষ্মীর ঘটের আজকে যে শ্রীচিহ্নটা আমার শাশুড়িমা কেমনভাবে এঁকেছেন একটু বেঁকে গেছে, তিনি হয়তো বুঝতে পারেননি। তবে শ্রীচিহ্ন না সবসময় একটু সোজা করে আঁকতে হয়, তাতে করে বেশ ভালো হয়। তবে তিনি এমনটা আঁকেন না, হয়তো কীভাবে কি ভুল হয়ে গেছে তার জন্য এমনটা হয়েছে। আর অনেক দিন আগে একটা বন্ধু আমাকে কমেন্ট করেছিল যে মা লক্ষ্মীর ঘট তো আছে, তার পাশাপাশি তোমাদের ঠাকুরের সিংহাসনে দুটো ঘট কেন? তো আমি এই প্রশ্নের উত্তরটা দিতে ভুলে গেছিলাম, তবে আজ হঠাৎ আমার মনে পড়ে গেল। এই যে হরিচাঁদ শান্তিমাতা আছে, আমার শাশুড়ি মা খুব মানেন, তার জন্যই তিনি এই ঘট দুটো পাতান হরিচাঁদ আর শান্তিমাতার উদ্দেশ্যে। শান্তিমাতাকে দেন সিঁদুরের টিপ দিয়ে ঘট, আর হরিচাঁদ বাবাকে দেন তোমার ওই যে চন্দনের টিপ দিয়ে ঘট। আর ওই সাইডে তো মা লক্ষ্মীকে আছেন, তবে তিনি যেটাকে সম্মান করেন আমাকেও তো উচিত তাকে সম্মান করা। তিনি যতদিন আছে ততদিন তো তিনি সম্মান করে যাবেন, তারপরের ব্যাপার সেটা পরে দেখা যাবে। আর ওই যে বৃহস্পতিবার, ওই জন্য একটু আলতা পরতে ছাদে চলে এলাম। আর আলতা জানো তো ছাদে পরতে আমার বেশ ভালো লাগে, কেননা এই যে আলতা পরার পরে যে পায়ের ছাপগুলো যদি মেঝের উপরে লেগে যায় তাহলে কিন্তু আমাকেই ঘষে ঘষে তুলতে হবে। তার জন্য ভাবি ছাদে বসে একটু আলতা পরবো। আর আমি যখন স্নান সেরে গেছিলাম তখন বৃষ্টিটা বেশ জোরেই হচ্ছিল, আর এখন দেখছি বৃষ্টির ফোঁটাটা একটু কম পড়েছে, তার জন্য একটু আলতাটাও পরে নিলাম সেই ফাঁকে।
আর প্রতিটা বৃহস্পতিবার হলে শাড়ি, আলতা, সিঁদুর এই তিনটে জিনিস কিন্তু আমি সবসময় পরে থাকি। তবে আজকে আর শাড়িটা পরার মুডই হলো না, কেননা শরীরটা একদমই সাথ দিচ্ছিল না, ওই জন্য করে শাড়িটা পরিনি। তবে মনটা জানো তো এত খুঁতখুত করছিল, কি বলবো, যে এই শাড়িটা পরলাম না। তো যাই হোক, যেদিন যেমন যাই সেদিন তো তেমনই যাওয়াতে হয়। মা লক্ষ্মী আজকের দিনের জন্য তো আমাকে ক্ষমা করে দেবেন, আমি তার কাছে এই প্রার্থনা করি। কেননা একটা দিন সপ্তাহে যদি তার জন্য আমরা না দিই তাহলে আমরা কিসের নারী? আমরা নিজেকে সংসারের লক্ষ্মী বলে মান্য করি, তবে সেই লক্ষ্মীর জায়গাটা যদি একটা দিন না দিতে পারি তাহলে কিসের লক্ষ্মী? মা লক্ষ্মীও তো শত কষ্ট হলেও তিনি তো শাড়ি পরেই সেই ঠাকুর সিংহাসনে বসে থাকে। তবে আমরা কেমন নারী যে একটা দিন অন্তত তার জন্য দিতে পারি না। তো যাই হোক, মনটা অনেকটা খুঁতখুত করছিল, তারপরে গিয়ে নিজের মনটাকে নিজেই শক্ত করেছি, নিজেই পজিটিভ হয়েছি যে না, একটা দিন মা অন্তত মেনে নেবেন যে আমার শারীরিক অসুস্থতা আছে। আর হাজারো অসুস্থতার মাঝে কিন্তু আমাদের সংসারের কাজ কখনো আমাদেরকে পিছু ছাড়ে না। আজকে যেহেতু বৃহস্পতিবার, তেমনভাবে কোনো ডাস্টিং ক্লিনিং করতে নেই, তবে যেহেতু খাটের বিছানা চাদরটা আজকে আর না পাল্টিয়ে থাকতে পারলাম না, তার জন্য কিন্তু খাটের এই সামনেটা পরিষ্কার করে নিলাম, কেননা প্রচুর পরিমাণে ধুলো থাকে। আজকে যদি না মোছায় পরে গিয়ে সেই ধুলোটা কিন্তু পরিষ্কার বিছানা চাদরের উপরেই পড়তে পারে। আর এদিকে দেখো এটা কি করছে, ও দেখছে মায়ের ক্যামেরা অন হয়ে আছে, ও গুঁড়ি মেরে একবার এ পাশে আসছে, একবার গুঁড়ি মেরে এ পাশে আসছে, আবার দেখছে ক্যামেরার মুখটা কোন দিকে ঘোরানো আছে। তো আমি বকা দেওয়ার পরে তারপরে বেরিয়ে গেল। ও আসছে কি করতে, যে মা আমি আজকে কি দিয়ে ভাত খাবো। ওর ডাল ভালো লাগে না, তারপরে নিরামিষ ভালো লাগে না, ওর ডিম ভালো লাগে না, ডিম ভাজা করে দিলেও ভালো লাগে না, মাংস দিলে এক পিস খাবে আর রাত্রেবেলা গিয়ে খাবে না। তাহলে ও কী খাবে, ওকে কী খেতে দেবো? যদি দুদিনে দেওয়া হয় তাহলে সেদিনকার যদি খাই পরের দিন বলবে আজও আবার দুধ দিয়েছো, তাহলে আমি কী দিয়ে খাবো? এক খাবার প্রতিদিন দাও, একদমই ভালো লাগে না। তাহলে ছোট বাচ্চা মানুষ, ওকে যখন যা দেবে তখন তাই খাবে। ওর সব কিছুতেই যদি সবসময় এরকম বায়না থাকে তাহলে কি করে হয় বলো তো? বাচ্চাদের তো যখন যেভাবে খাইয়ে দেবে কিংবা খাবার জিনিস দেবে সে সেইভাবে খাবে, কিন্তু ওর হাজার একটা বাহানা থাকবে খাবার নিয়ে। মাছ তো খাইই না, প্রায় 2 বছর হয়ে গেছে, তারপরে তো ডিমটা খাই, তো ডিমটাও আবার তা নিয়ে নকশা করতে হবে। ডিমের মধ্যে কোথায় গোলমরিচের গুঁড়ো দিতে হবে, কোথায় লঙ্কার গুঁড়ো দিতে হবে, লবণ বেশি হয়ে গেলে হবে না, কম হলে হবে না। বলো তো একটা মানুষ কি সবসময় পারফেক্ট রান্নাবান্না কিংবা পারফেক্ট সবসময় সব কিছু করতে পারে? ওদের কাছে কি আমার মাকে সবসময় পারফেক্ট হতে হবে। তবে আমিও তো একটা রক্তে মাংস গড়া মানুষ, মা হলেও তো সবসময় তো আর পারফেক্ট হওয়া যায় না, কিছু কিছু সময় একটু অনিয়ম তো হয়েই যায়।
তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার বেড কাভারটা চেঞ্জ করা হয়ে গেল, আর এদিকে বেশ কিছু জামা কাপড় ছিল সেগুলো উল্টো ছিল, সেগুলোকে সোজা করে এখন এই যে ভাঁজ করে নিচ্ছি। তো চলো এর সাথে কতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নেওয়া যাক। টুম্পা মাঝি, মানসী রয়, দোলাল, সুনিতা অধিকারী দিদিভাই লিখেছে দরজায় গায়ে গামছা দিতে নেই। তো তোমার কমেন্টটা আমি পুরোটা পড়লাম না, তবে তোমার কমেন্টের কিছুটা অংশ আমি তুলে ধরলাম। দিদিভাই, আমি জানতাম না যে দরজার গায়ে গামছা মেলতে নেই, তবে জানলাম, এটা আমি অবশ্যই মাথায় রাখবো। আর কমেন্ট করেছিল Rakhi Mishra, Diya Dutta, Puja blog channel, Amit Barma ID থেকে বনু, রূপালী নাথ থেকে দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে আমার ছেলেরা সরকারি না বেসরকারি স্কুলে পড়ে। আমার ছেলেরা সরকারি স্কুলেই পড়ে, কেননা আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবারে থাকি, দুটো বাচ্চাকে যে বেসরকারি স্কুলে পড়াবো তেমন তো সামর্থ্য নেই। আর প্লাস আমাদের এখানে বেসরকারি স্কুলে পড়ালেও সরকারি স্কুলে পড়াতে হয়, কেননা বেসরকারি স্কুলে তেমন কোনো সার্টিফিকেট দেয় না যে পরে গিয়ে বেসরকারি স্কুলে পড়ানো যাবে। তার জন্য সরকারি স্কুলেই আমার মতে পড়ানো সেটাই বেটার। তার জন্য আমার দুই ছেলেকেই বেসরকারি স্কুলে পড়ায় না, সরকারি স্কুলেতেই পড়ায়। আশা করছি তুমি তোমার কমেন্টের রিপ্লাইটা পেয়েছো। আর কমেন্ট করেছিল লিভিং সিম্পলি থেকে দিদিভাই, সে লিখেছে প্রাণ দিতে চাই মন দিতে চাই, এই গানটা পুরোটা আমার ব্লগে অ্যাড করতে, আগে দিতাম তার শুনতে নাকি বেশ ভালো লাগতো। তো বন্ধুর এই ছোট্ট আবদারটা সে রাখতে বলেছে। হ্যাঁ অবশ্যই, কেন দেব না, তোমার এই ছোট্ট আবদারটা আমি রাখতেই পারি। তবে কি জানো তো, বেশ কিছুদিন হয়েছিল কপিরাইট আসছিল, তার জন্য দিচ্ছিলাম না, তবে আবার সেটাকে ঠিক করে নিয়েছি, আর কপিরাইট আসবে না। তো আমি চেষ্টা করব আজকের ভিডিওতে দেওয়ার জন্য। তো তোমাদের সকলকে জানাই এত মিষ্টি মিষ্টি কমেন্টের জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। তবে চলো আজ আসি, সকলে খুব ভালো থেকো, পরিবারকে নিয়ে আবারও দেখা হবে।